ভগবান এটাও বলছে, জ্যান্ত ঈশ্বর রূপে আমি তোমার ভিতরে আছি। তুমি যদি তোমার ভিতরের সেই মহাশক্তিকে অনুভব না করো, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্র তুমি কিন্তু আমাকে খুঁজে পাবে না। তাহলে খুঁজতে গেলে আগে দেহখণ্ডের মধ্যে আগে অনুভব করতে হবে। এই জন্য গীতা বারবার বলছেন, কোথায় আছে ঈশ্বর? ঈশ্বর সর্বভূতানাং হৃদয় অর্জুন তিষ্ঠতি ভ্রায়মাণ সর্বভূতানি যন্ত্রমারুদানি মায়া। শ্রীমদ্ ভগবত গীতার মোক্ষ যোগের শ্লোক নাম্বার 61 বলছে, আমি প্রত্যেকটি জীবের হৃদয়ে হৃদয় গুহায় আমি বাস করি, কিন্তু মায়ারূপ একটি যন্ত্র তৈরি করেছি। এই মায়ার কারণে আমাকে মানুষ বুঝতে পারে না। বলছে ভগবান বলছেন, দৈবী এষো গুণময়ী মম মায়া দুরত্যয়া। ভগবান যে মায়া সৃষ্টি করেছেন এটি ত্রিগুণাত্মিকা। এই মায়াকে অতিক্রম করা অত্যন্ত কঠিন ব্যাপার, কিন্তু যারা ভগবানের আশ্রয় করে ভগবানকে, ভগবান তাদের কৃপা করেন। আমাদের ভগবত শরণাগতিটা খুবই দরকার, এটির খুব অভাব। ভগবান যে ভিতরে রয়েছেন সেই ভিতরের ঈশ্বরকে আগে জাগাতে হবে। যদি আমরা সেই ভিতরের শক্তিকে জাগাতে পারি তাহলেই আমাদের মুক্তি, তাহলেই আমাদের কল্যাণ। নচেত আমরা সেই যতই ভগবান ভগবান বলি না কেন, উনি সর্বভূতের মধ্যে আছেন, উনি আমার ভিতরে আছেন। সেই আমার ভিতরের শক্তিকে জাগানোটা অত্যাবশ্যক। সেই জন্যই কিন্তু আমরা এই ভাগবতে আজকে শুনতে এসেছি কথামৃত, লীলামৃত। রাধে রাধে। আমরা একটু পাঠের মধ্য থেকে আপনারা যারা এসেছেন মায়েরা বাম সাইডে আস্তে আস্তে এখানে বসে পড়ুন। আমরা একটা ছোট্ট একটা কীর্তন করি, একটু করতালি দিয়ে কীর্তন করি, আর কিছু না। মুখে নাম, হাতে কাম, মহাপ্রভুর যেটি বাণী। আমি একটু সময় নেব, কারণ ভক্তরা আসছে, একটু সময় নেব। সময় নিয়ে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। কিছু গাইডলাইন যতটুকু জানি ততটুকু দিয়ে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রেসপন্স নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মায়ের মন্দির, জয় মা, মায়ের ভক্ত বেশি। রাধে রাধে। শোনেন, ভগবান শ্রীকৃষ্ণের যে লীলায় ছিলাম ওই লীলাটা শেষ করে তারপর অন্য পাঠে যায়, কারণ একটি না হলে বিভ্রাট হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য ব্রজাঙ্গনা নারীগণ তারা এক মাস ব্যাপী ব্রত করেছিলেন। জানেন তো, কার্তিক ব্রত যেটা করেন, কাত্যায়নী ব্রত, দামোদর ব্রত, কার্তিক মাসে যেটা করেন, কেউ পূর্ণিমা থেকে পূর্ণিমা, কেউ একাদশী থেকে একাদশী, কেউ বা পুরা কার্তিক মাস।
কি বলেছিলেন ব্রজাঙ্গনা নারীগণ? কাত্যায়নী মহামায় মহাযোগিনী অধীশ্বরী নন্দগোপ সুতং দেবী প্রতিমে কুরুতে নমঃ। নন্দের পুত্র কৃষ্ণ কানহা আমাদের পতি হোক। মা কাত্যায়নী প্রকট হলেন, তিনি যোগমায়া, তিনি আদ্যা শক্তি, তিনি জগৎজননী, তিনি দুর্গা। তিনি প্রকট হয়ে বললেন তথাস্তু, কৃষ্ণ পতি হবে। ব্রহ্ম এবং শক্তি এটি লীলা করেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অজোপি সনো অব্যয় আত্মা ভূতানাম ঈশ্বরোপি সনাহ প্রকৃতিং স্বামধিষ্ঠায় সম্ভবিয়ামি আত্মমায়া। আমি প্রকৃতিকে নিরাকৃত করিয়া প্রকৃতির সাহায্যে, যোগমায়ার সাহায্যে দেহ ধারণ করে লীলা করি। পরম ব্রহ্ম যোগমায়ার সাহায্যেই লীলা করেন। ব্রহ্ম এবং শক্তি এক অভিন্ন। ব্রহ্মই শক্তিতে রূপান্তর হয়েছেন। সবই গোবিন্দের লীলা, সবই গোবিন্দ করছেন। এই জন্য ব্রজে উনি কাত্যায়নী, আর যুদ্ধক্ষেত্রে উনি কালী, শ্রীক্ষেত্রে উনি বিমলা। সব জায়গায় শক্তি রয়েছে।